তো hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো ওই উপলক্ষে আমরা প্রথমে যাব অমৃত স্কুল, অমৃত আর অর্জুনের স্কুলে, এখানে গিয়ে স্বাধীনতা দিবস পালন করব। তো এরপরে আমরা যাব আমাদের আরেক ইউটিউবারের আজকে উদ্বোধন হবে, তার তো এই উদ্বোধন অনুষ্ঠানেও যাব স্বাধীনতা উপলক্ষে। তো তোমরা আমাদের সাথে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখো। তো চলো এখন অমৃত অর্জুনের অর্জুনের স্কুলে। তো আজকে আর অর্জুন যাবে না, অর্জুনের একটু পেটে ব্যথা চলছে, অসুস্থ, তো আমি শুধু অমৃতকে নিয়ে যাব। তো চলো।
টাটা।
তো বন্ধুরা চলে আসলাম আমার অমৃত অর্জুনের স্কুলে। তো স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন চলছে আর স্কুলের স্টুডেন্টরা সব দাঁড়িয়ে আছে, গার্জিয়ানরাও আছে, সবাই আছে। তো তোমাদেরকে এটা শেয়ার করলাম, তো তোমরা দেখো। তো বন্ধুরা এখন পুষ্পাঞ্জলি অর্পণ করছে স্কুলের টিচাররা সবাই মিলে। এরপরে পতাকা উত্তোলন করবে আমাদের স্কুলের চেয়ারম্যান আর গার্জিয়ান সাথে মিলে, সবাই মিলে। তো এখন পতাকা উত্তোলন চলছে। তো বন্ধুরা এখন পতাকা উত্তোলন শেষ। পতাকা উত্তোলন করার পর বন্ধুরা এখন জাতীয় সঙ্গীত গাওয়া হবে। তো জাতীয় সঙ্গীতটা স্কিপ করলাম না, তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা এখন চলে আসলাম আমরা এই অমৃত অর্জুনের স্কুল থেকে চলে আসলাম কদমতলা স্কুলে। তো কদমতলা স্কুলের ছাত্ররা দেখো কীভাবে সারিবদ্ধভাবে লাইন ধরে র্যালি করছে। তো সবাই পতাকা হাতে নিয়ে স্বাধীনতা পালন করছে, তাও তোমাদেরকে শেয়ার করলাম। তো রাস্তায় যেতে যেতে আরও কিছু র্যালি থাকতে থাকবে, তোমাদেরকে তাও শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখো।
তো হ্যালো গাইস, এখন দেখো আরেকটা স্কুলের র্যালি, যেটা English medium school, private school, global কলেজের স্কুল। আমাদের কদমতলা যাওয়ার রাস্তার পাশে স্কুলটা, ইংলিশ মিডিয়াম স্কুল। ওই স্কুলের র্যালিটাও তোমাদেরকে শেয়ার করলাম।
হ্যাঁ।
তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি ওই যে ত্রিপুরা কণ্ঠ ইউটিউব চ্যানেল উদ্বোধন হবে, তো চ্যানেলের উদ্বোধন অনুষ্ঠানে আমি আমার অমৃতের স্কুল থেকে চলে আসলাম। তো তোমাদেরকে এখন কিছু দৃশ্য দেখাচ্ছি। এই দেখো রাস্তার দৃশ্য, ভাগ্যপুর বর্ডার এলাকার রাস্তা। তো রাস্তার চারিদিক তোমাদেরকে একটু শেয়ার করলাম, কেমন লাগে একটু ভিডিওতে বলে দিবে। আর প্রোগ্রামটা কেমন হয় এখানে গিয়ে শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা থাকো। তো দেখো আমরা চলে যাচ্ছি, আমার অমৃত আছে, আমিও আছি। তো এখন আমরা যাচ্ছি এই যে ত্রিপুরা কণ্ঠ ইউটিউব চ্যানেল উদ্বোধন হবে পনেরোই আগস্ট উপলক্ষে, আজকে তার উদ্বোধন। তো আমাকে ওরা নিমন্ত্রণ দিয়েছে, ভাগ্যপুর পঞ্চায়েত অফিসের কিনারে বাড়ি, আমারই একজন ক্লোজ ফ্রেন্ড আন্নানুদ্দিন, তো আমার সাথে থাকে, ইউটিউবেও আমার সাথে থাকে, তো একজন সর্বশিক্ষার মাস্টারও। তো এখন চলে যাচ্ছি, চলো আমাদের সাথে। আর তোমাদেরকে তো রাস্তার দৃশ্য দেখিয়ে দিলাম, তো চলো এখন। তো বন্ধুরা এখন ফাইনালি চলে আসলাম এই যে ত্রিপুরা কণ্ঠ আর করিমউদ্দিন পেজ, ফেসবুক পেজ, ওই ওরা অনুষ্ঠান করছে, অনুষ্ঠানের সামনে আমরা চলে আসলাম। এই দেখো ওরা সবাই দাঁড়িয়ে আছে, তো আমরা এখানেও যাচ্ছি, ওদের নিমন্ত্রিত অনুষ্ঠানে এসে গেছি। তো তোমাদেরকে সম্পূর্ণ জিনিস দেখাবো, থাকো। আর আমিও নিজে একটু পিকচার তোমাদেরকে শেয়ার করলাম।
তো বন্ধুরা, ওদের ফেসবুক পেজ আছে করিমউদ্দিন ফেসবুক পেজ আর ত্রিপুরা কণ্ঠ ইউটিউব চ্যানেল। তারা নাটক উদযাপন করে, সবাই ওই নাটকটাও দেখতে পারো তোমরা ত্রিপুরা কণ্ঠ সার্চ করে।
অতিথিবৃন্দ, দর্শকবৃন্দ যারা আমাদেরকে ফেসবুক লাইভে দেখছেন এবং যারা ভিডিও তৈরি করছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা তো যাই হোক, আপনারা জানেন যে আমরা একটি ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছি এবং একটি ফেসবুক পেজ নিয়েও কাজ করছি। সেখানে আমাদের কিছুটা আমরা সাকসেস পেতে চলেছি এবং সেখানে আমরা অলরেডি কিছু ডলার আমাদের ঢুকে গেছে। তো ধীরে ধীরে আমরা চাচ্ছি জিনিসটাকে আরও একটু যাতে আমরা অগ্রসর করতে পারি এবং ভালোভাবে সেই চ্যানেলে কাজ করতে পারি, তার জন্য আপনাদের সাপোর্ট এবং আপনাদের লাইক শেয়ার বিশেষ প্রয়োজন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কদমতলা বরগুল থেকে আমাদের একজন ইউটিউবার দাদা, ওনার ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে এক বছরের ভিতরে। তো ওনার জন্য আমরা চাইবো সকলে একটা হাততালি দিয়ে ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। তো চ্যানেলটার নাম হচ্ছে ওনার অক্ষয় ইটিং শো। উনি খুব সুন্দর খাওয়ার চ্যানেল তৈরি করেছেন এবং ডেইলি উনি নতুন নতুন নিত্য নতুন জিনিস খান। তো ওনাকেও আমরা বলবো দু চারটি কথা বলার জন্য। আর পরবর্তী সময়ে ওনার আরেকটি ব্লগ চ্যানেল রয়েছে, সেই ব্লগ চ্যানেলটা হচ্ছে অমৃত অর্জুন, নাকি দাদা? অমৃত অর্জুন ব্লগ চ্যানেলটা রয়েছে উনার চ্যানেলটাতে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। এবং আমাদের প্রত্যেকেরই নিজের আলাদা আলাদা নিজস্ব চ্যানেল রয়েছে। আমার যেটা হান্নানুদ্দিন ব্লগ একটা রয়েছে, তারপরে আপনার রাইট ইনফরমেশন ফর you একটা চ্যানেল আমরা নিউজ এবং ইয়ের উপরে আমরা করেছি, সেটাও রয়েছে। এবং আমাদের ফেসবুক পেজ যেটা হান্নানুদ্দিন নামে চলে আমার, তো আপনারা অবশ্যই দেখেছেন, তো বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর করিমউদ্দিন নামে আমাদের ফেসবুক পেজে তো অলরেডি কাজ চলছে এবং সেখানে অনেক আমরা, এবং ইউটিউব চ্যানেল ত্রিপুরা কণ্ঠ, ত্রিপুরা কণ্ঠ সেই নামটা আমরা চয়েস করেছি অনেক চিন্তাভাবনা করে, যাতে সেখানে আমরা বিভিন্ন ধরনের সোশিয়াল এবং বিভিন্ন ধরনের জিনিস আমরা সেখানে আপলোড দিতে পারি। এবং আমরা চাই সমাজের সকলের ভালো হোক, মঙ্গল হোক, এবং বিভিন্ন ধরনের ইনফরমেশন রিলেটেড ভিডিও আপনারা আমাদের এই চ্যানেলগুলোতে পাবেন। এবং দাদার যে চ্যানেলগুলো রয়েছে সেখানেও আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আমাদের তাজ ভাই ওনারও চ্যানেল রয়েছে, ইসমত ওনারও চ্যানেল রয়েছে, প্রত্যেকের চ্যানেল রয়েছে। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। এখন আমি আমাদের যিনি দাদা এসছেন এবং আমাদের টিম মেম্বার যারা আছেন প্রত্যেককে আমরা ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য আমরা অবশ্যই প্রত্যেককে বলবো। আর এখন আমাদের দাদা যিনি ইউটিউবার আমাদের কদমতলা থেকে এসছেন, বরগুল থেকে, ওনাকে দু চারটি কথা বলার জন্য আমরা বিশেষভাবে আহ্বান রাখবো।
কিতাবা ওটা করলা নি ও যাইরা কি তো ছাত্র যাইরা কি ওই আও না ছাত্র দোকা ছাত্র দোকা যেটা প্রোগ্রাম হরাইতে এমনি আইবা।
তো আমি আজকে অত্যন্ত খুশি যে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। করিমউদ্দিন ফেসবুক পেজ আর ইউটিউব ত্রিপুরা কণ্ঠ ইউটিউবার, আজকে ওদের একটা অনুষ্ঠানে আমি উপস্থিত হয়ে খুব খুশি। আর ওই যে আমার এক দাদা হানানুদ্দিন, ওনার সাথে আমার খুব ক্লোজ বন্ধু, ওনারও চ্যানেল আছে। সবাই এখানের মধ্যে ইউটিউবার, ফেসবুকার সব সবাই। তো আমিও আমার চ্যানেলটা হচ্ছে অক্ষয় ইটিং শু, শুধু খাওয়া দাওয়ার ভিডিও করি। আর আরেকটা ব্লগ চ্যানেল আছে অমৃত অর্জুন, তো অমৃত অর্জুনও মোটামুটি ভালো সাপোর্ট আছে। আর অক্ষয় ইটিংটা মোটামুটি ওয়ান থাউজেন্ড কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি এই অনুষ্ঠানে এসে খুবই খুশি। আর ওনাদের যে চ্যানেলগুলা ফেসবুক পেজ তো লাইভ চলছে অলরেডি, আর এই ফেসবুক পেজটা সবাই মোটামুটি পরিচিত হয়ে গেছে। আরও ভাইরাল হওয়ার জন্য আমি শুভকামনা করি।
কেউ নুনো
আর ওখানে যেটা উদ্বোধন মানে উদ্বোধন অলরেডি হয়ে গেছে ত্রিপুরা কণ্ঠ, এটা তো নাটক ছাড়া হবে না, তো সবাই আচ্ছা মেইন পেজটা হচ্ছে ত্রিপুরা কণ্ঠ ইউটিউব চ্যানেল।
এইটা মেইন পেজ
তো সবাই যারা যারা ইউটিউব ইউটিউবে গিয়ে ত্রিপুরা কণ্ঠ সার্চ করবে সবাই পেয়ে যাবে। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই সাপোর্ট করবে, আর সবাই এই আমাদের পাশে থাকবে। এখানে যতজন ইউটিউবার আছে সবার নামটাও বলতে পারছি না, ঠিক আছে? তো তোমরা সবাই আমাদেরকে সাপোর্ট করো, আমরা এইভাবে যাতে একটা ভালো কিছু করতে পারি আর তোমাদেরকে আমরা আনন্দ দিতে পারি।
ওই আও না আও
যারা যারা আমাদের এই লাইভটা দেখছো বা ইউটিউব পেজে গিয়ে যারা দেখবে সবাই সাপোর্ট করবে।
ও চকলেট দেস না হান্নান কই
আর আমার হানান দাদারও চ্যানেল আছে হানানুদ্দিন ব্লগ, হ্যাঁ এই চ্যানেলটাকেও সবাই সাপোর্ট করবে।
চকলেট নো তা ডাক দো যাস না ওদিকে লইয়া যাস না তুই যাস না।
তো thank you সবাইকে।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ দু চারটি কথা বলার জন্য। আর বিশেষ করে আমরা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছে সকলকেই আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই এবং ওনাদের অগ্রগতিতে আমাদের সফলতা আমাদের কামনা, ওনার প্রত্যেকেই যাতে এই সোশ্যাল মিডিয়াতে অগ্রগতির দিকে অগ্রসর হয় এবং ভালো ভালো জিনিস আগামী জেনারেশনের জন্য আমরা যাতে রেখে যেতে পারি তার জন্য প্রত্যেককে আমরা অনুরোধ রাখছি, ধন্যবাদ জানাবো। আর এখন আমি আমাদের যারা টিম মেম্বার রয়েছেন প্রত্যেকের আমরা ইন্ট্রোডাকশনের জন্য আমরা এখানে প্রস্তুত হয়েছি। তো আমরা ইন্ট্রোডাকশন দিচ্ছি। প্রথমে আমাদের প্রথমে আমাদের যিনি মানে এই যে ত্রিপুরা কণ্ঠ এবং আমাদের ফেসবুক পেজ বর্তমানে নাম রয়েছে করিমউদ্দিন, উনাকে আমরা বলবো উনার ইন্ট্রোডাকশনটা দিয়ে দু চারটি কথা বলার জন্য। তারপরে বাকি একজন একজন করে আপনারা পরিচয় পেয়ে যাবেন। আর আমাকে তো আপনারা অবশ্যই সকলেই চেনেন, হান্নানুদ্দিন। এই ত্রিপুরা কণ্ঠ এবং ফেসবুক পেজে আমরা কাজ করি এবং আমাদের তো পার্সোনাল প্রত্যেকেরই আছে চ্যানেলগুলো, সেগুলোতেও আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ফলো দেবেন এবং শেয়ার করবেন। আর এখন করিমউদ্দিন দু চারটি কথা আপনাদের সামনে তুলে ধরবেন। এই তোমরা চকলেট একটা একটা লইয়া দাও রে। এই পুলামান যারা ইয়ে না নাচা উচা যেটা আছে, এটা হৌ মনে হয় নাচা টাচা আর না কিতা।
উদ্দেশ্য কি আপনারা সবাই জানেন। আর ফার্স্টে থেকে লাইভ চলছে, আপনারা লাইভের মধ্যে দেখতে পারছেন আমাদের এই ত্রিপুরা কণ্ঠ YouTube channel and Facebook page Karimuddin যেটা এটা নামে রয়েছে, এটা আমরা কিছুদিনের মধ্যে ত্রিপুরা কণ্ঠ নাম দিয়ে দিব।
এক কাজ করো।
আর আমাদের এখানে প্রত্যেক যে আমাদের ছোট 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 ভাইরা আছে, টিম মেম্বাররা, তারা অনেক শ্রম দিয়া পরিশ্রম দিয়া কাজ করছে, অনেক সময় দিচ্ছে এই চ্যানেলটারে। আর দর্শকরা অনেক আমাদেরকে সাপোর্ট করছে, আর আমরা ভালো রেসপন্স পাচ্ছি, তার কারণে আমরা মনে আরো একটু উৎসাহিত হলো যাতে আমরা আর একটু কাজ করে যেতে পারি। আর আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সামাজিক সামাজিক বিষয় নিয়ে বেশি কাজকর্ম চলে আমাদের এটার মধ্যে। আর সব তো আপনারা দেখতে পারেন লাইভ ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারছেন। আর আপনারা আগামী দিনে আমাদের যে সাপোর্ট করবেন আরও যাতে আমরা এগিয়ে যেতে পারি, আর সমাজের জন্য যাতে আমরা কিছু আরো ভালো ভালো কাজ করে যেতে পারি, মূল উদ্দেশ্য আমাদের এই চ্যানেলের এটাও। আর যাতে মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, আরও যাতে আমরা একটু স্ট্রং হয়ে যাতে মজবুতি হয়ে বসতে পারি বা কাজ করতে পারি, আর মানুষের জনগণের পাশে, গরিব মানুষের পাশে যাতে আমাদের তরফ থেকে আমরা হয়তো টাকা পয়সা দিয়ে আমরা হেল্প করতে না পারলেও আমরা মানুষের পাশে গিয়ে যে আমরা টিম মেম্বার, আমরা বারো থেকে পনেরো জন টিম মেম্বার আমরা এই ত্রিপুরা কণ্ঠর এই টিম মেম্বারটাকে যাতে আমরা গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি, টাকা পয়সা না হলেও মানুষের পাশে দিয়ে মানুষকে যাতে সান্ত্বনা দিতে পারি বা মানুষের বিপদে আপদে যাতে আমরা হেল্প করতে পারি, এই উদ্যোগ নিয়ে আমাদের এই চ্যানেলটা খোলা হয়েছে। বা আজকের এই যে ফিফটিন আগস্টের এই প্রোগ্রামটা বিশেষ করে দেখেন, এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের আজকের এই দিনে দেশ স্বাধীন হয়েছে বা ভারতের জাতীয় পতাকা এই দিনে অনেকে আমরা শ্রদ্ধা করি, অনেকে আমরা পালন করি। তো এই উদ্দেশ্য নিয়ে আমাদের এই চ্যানেলের তরফে বা আমাদের যে অন্য অন্য টিম মেম্বাররা আছে, টিম মেম্বাররা আছে তাদের মধ্যে সবার একটু মনে উৎসাহ যাতে আমাদের এই প্রোগ্রামটা আমরা যাতে করতে পারি তাই আমরা করেছি। আর আমাদের এখানেও আপনারা আরো বিভিন্ন সুযোগ সুবিধা আমরা আগামী দিন নিয়ে আসব, আপনারা দেখতে পারবা। আগামী দিনে বিভিন্ন আরো সুযোগ সুবিধা আমরা নিয়ে আসবো। আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি আমাদের পাশে থাকেন, তাহলে আমরা মনে তো উৎসাহিত হব। আর আগামী দিনে যে আমরা প্ল্যানিংটা করেছি এটা আমরা সাকসেস হতে পারবো। তখন আপনারা, আমি আগামী দিনের কথা কোনো বলবো না, তখন আপনারা লাইভ দেখতে পারবেন। আমাদের এই চ্যানেলের মধ্যে কোনো হ্যাঁ ফেক বা কোনো অন্য ধরনের ভুল কোনো কিছু থাকে না, যা দেখায় আমরা সব প্রমাণ সহ লাইভ আপনারা দেখতে পারেন। আর আজকে দেখেন আমাদের এখানে আরো অনেক সুবিধাও আছে, হ্যাঁ সিএসসি সেন্টার বা বিভিন্ন টাকা উদ্যোগ থেকে লইয়া ব্যাংকের অনেক সুযোগ সুবিধা আমরা নিয়ে এসেছি। তো এই তরফে আপনারা পাবেন। আর আগামী দিন আরো বিভিন্ন ভালো ভালো সুযোগ সুবিধা আমরা যাতে নিয়ে আসতে পারি, আমাদের প্রত্যেকের মনে আমাদের এই ধারণা আর আমাদের মনে এটা আশা আছে। আপনারা ফুল সাপোর্ট করবেন আমাদেরকে, যেভাবে করে যাচ্ছেন এভাবে সাপোর্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। আর এখানে আমরা কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের মধ্যে আমরা দশটার দিকে ভাগ্যপুর হাই স্কুল স্টুডেন্ট যে প্রোগ্রামের যে নাম দিয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যে প্রোগ্রামটা শুরু করতে যাব। যদি আমার প্রিয় দর্শক যারা, এলাকায় যারা হ্যাঁ গার্জেনরা যদি আমার বয়সটা শুনে থাকেন, তাহলে আপনারা এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করবেন। আসলে আমরা খুব খুশি হব, আমাদের এই ইউটিউব ফ্যামিলি থেকে খুব আনন্দিত হব আপনারা যদি একটু প্রোগ্রামটা অ্যাটেন্ড করেন। তাহলে আমি আমাদের এখানে দেখতে পারবা আমাদের টিম মেম্বার, আমার এক বোন, হুম আমার এক বোনও আছেন বা আরো অন্যান্য সদস্যরা আমার আছেন এখানে। তো আমি তাদেরকে আমি একটু সম্পূর্ণ ছোট ছোট করে আলোচনা করার বক্তব্য আমি রাখবো। তো আমার এক বইনে একটু আলোচনা করবো আপনাদের সামনে, ওখানে আপনারা দেখতে পারবেন। তো চলুন আমার বক্তব্য এখানে শেষ করলাম আমি, ধন্যবাদ।
কইতাম আমি আমার আমি
না না এমনি একটা কইবা বলে আমাদের যে আজকে খুব ভালো।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমরা এই ফেসবুক ত্রিপুরা কণ্ঠ, ইউটিউব ফেসবুক করিমুদ্দিন আর এই ত্রিপুরা কণ্ঠ ইউটিউব ইউটিউব চ্যানেল আপনারা সবাই শেয়ার কমেন্ট লাইক করবেন। আর আমাদের এই ভিডিও ছোট ছোটগুলি আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন।
তো বন্ধুরা এখন নৃত্যানুষ্ঠান চলছে। তো নৃত্যানুষ্ঠানের মধ্যে একটা মেয়ে নাচ দিচ্ছে, তোমাদেরকে শেয়ার করলাম। তো নাচটা তোমাদের তোমরা দেখো।
তো বন্ধুরা, এখন আমরা প্রোগ্রাম শেষে আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো যেতে তোমাদেরকে কিছু রাস্তার আবার চারিদিকের দৃশ্য তোমাদেরকে শেয়ার করলাম। সবুজ দৃশ্য, এদিকে আকাশে কি সুন্দর মেঘাচ্ছন্ন, আর গাড়ি যাচ্ছে, সব কিছু দেখেও ভালো লাগছে। ভাবলাম তোমাদেরকে এটা শেয়ার করি। আর এই দেখো ধান ক্ষেত, কত সুন্দরভাবে ধান ক্ষেত চলছে। তো বন্ধুরা, আজকে পনেরোই আগস্ট উপলক্ষে সবাইকে জানাই স্বাধীনতার দিবস এবং শুভেচ্ছা সবাইকে। তো আজ এই পর্যন্ত, এখন আমাদের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে, ফুলভাবে সাপোর্ট করবে কিন্তু, ঠিক আছে? তো thank you সবাইকে, টাটা।